Islami Andolan Bangladesh মানে চরমোনাই যে দলটা রয়েছে, এই দলটা ভারতের এজেন্ট হিসেবে অথবা রয়ের এজেন্ট হিসেবে কাজ করছে কিনা, অথবা ভারতের এজেন্ট হিসেবে বিএনপি এবং জামায়াতের মধ্যে দূরত্ব সৃষ্টি করে বাংলাদেশে একটা অস্থিতিশীল পরিবেশ তৈরি করছে কিনা, এই বিষয় নিয়ে সংক্ষিপ্ত কিছু আলোচনা করার চেষ্টা করব। এখন অনেকেই বলতে পারেন, ভাই এত কিছু থাকতে আপনি এই বিষয়টা কেন সামনে আনলেন? এই বিষয়টা সামনে আনার একটা কারণ হচ্ছে, বিএনপির একজন গুরুত্বপূর্ণ নেতা, তিনি সেনাবাহিনীর একজন রিটায়ার্ড কর্মকর্তা, তার সাথে আমার দীর্ঘদিনের পরিচয় এবং আমরা দুইজন একটু ফ্রি সবসময় কথা বলি। এই কারণে ওনার সাথে যখনই আমার দেখা হয় তখন তিনি আমাকে খোঁচা দিয়ে রাজনৈতিক যে কোনো একটা বিষয়ে কথা বলে। আর আমি ওনাকে এই বিষয়ে একবার প্রশ্ন করেছিলাম যে আমাকে দেখলেই আপনি কেন এই খোঁচাগুলো মারেন? তখন তিনি আমাকে বললেন যে তোমার সাথে এই বিষয়গুলো নিয়ে কথা বলতে আসলে ভালো লাগে। তো তার সাথে আমার এই বিষয়টা নিয়ে কিছুটা তর্ক বিতর্ক হয়েছিল এবং আমি এটাও মনে করি যে বিএনপির বেশিরভাগ নেতাকর্মীরা কিন্তু চরমোনাইকে এই জায়গায় সন্দেহ করে। এখন বাস্তব সত্য আসলে কি, চরমোনাই কি সত্যিই ভারতের এজেন্ট হিসেবে কাজ করে? এখন বিএনপির নেতাকর্মীরা চরমোনাইকে যে সন্দেহ করে, এটার কিছু যুক্তি অবশ্যই রয়েছে, বা তিনিও আমার সাথে যখন কথা বলেছিলেন কিছু যুক্তি উপস্থাপন করেছিলেন। যেমন বিগত আওয়ামী লীগ সরকারের সময় যেসব লোক ভারতের বিরোধিতা করেছে বা এই যেসব আলেমরাও ভারতের বিরোধিতা করেছে বা ভারতের আগ্রাসনের বিরোধিতা করেছে, ভারত নিয়ে যদি কোনো কথা বলেছে বা আওয়ামী লীগের বিরুদ্ধে যদি শক্ত কোনো বক্তব্য দিয়েছে, বেশিরভাগ ক্ষেত্রে তারা অ্যারেস্ট হয়েছে, তাদের উপর নানা রকম নির্যাতন হয়েছে, তাদের বিরুদ্ধে জঙ্গি সহ নানা রকম মামলাও হয়েছিল। কিন্তু বিগত আওয়ামী লীগ সরকারের সময় ভারতের বিরুদ্ধে বা ভারতের আগ্রাসনের বিরুদ্ধে ইসলামিক দলগুলোর মধ্যে চরমোনাইয়ের চাইতে শক্তিশালী বক্তব্য আর কেউ দেয়নি। কিন্তু তারপরেও চরমোনাইকে আওয়ামী লীগ সরকার সেরকম বিপদে ফেলেনি বা তাদের বিরুদ্ধে মামলা বা হামলা বা অ্যারেস্ট করা হয়নি। এটার কারণে অনেকেই চরমোনাইকে ভারতের এজেন্ট মনে করে। বাস্তবিক অর্থে আমি নিশ্চিতভাবে বলতে পারি যে চরমোনাই ভারতের এজেন্ট হবে না বা ভারতের স্বার্থে চরমোনাই সত্যিকার অর্থে কাজ করবে না। এখন আমি কেন মনে করছি এই ঘটনাগুলো দিয়ে এটা প্রমাণিত হয় না যে চরমোনাই ভারতের রয়ের এজেন্ট হিসেবে কাজ করছে, এই বিষয়টা আমি ব্যাখ্যা করার চেষ্টা করব ইনশাআল্লাহ।
দেখেন, হেফাজতে ইসলামের যেসব আলেমরা রয়েছে, বিশেষ করে রফিকুল ইসলাম মাদানী সহ ওই কোয়ালিটির যেসব আলেমদেরকে অ্যারেস্ট করা হয়েছিল, তারা কিন্তু সম্পূর্ণরূপে বিশ্বাস করে যে চরমোনাই ভারতের এজেন্ট। আর এই কারণে তারা চরমভাবে চরমোনাইকে এখন ঘৃণা করে। এর মূল কারণ হচ্ছে তারা বলতেছে যে গোয়েন্দা ডিপার্টমেন্টের লোক তাদেরকে বলে দিয়েছে যে এই নামটা বাদ, মানে চরমোনাইয়ের নামটা কেটে দিয়েছে। রফিকুল ইসলাম মাদানীর এরকম একটা ভিডিও আপনারা দেখেছেন যে কাদের উস্কানিতে তারা কথা বলতেছে বা তাদের সাথে আর কারা কারা আছে, চরমোনাইয়ের নাম বলার সাথে সাথে সেই নামটা কেটে দিয়েছিল। এই জাতীয় নানা রকম কথা কিন্তু এই বর্তমান সমাজে রয়েছে চরমোনাইয়ের বিরুদ্ধে। এখন মূল বক্তব্যটা হচ্ছে, চরমোনাই ভারত এবং আওয়ামী লীগের বিরুদ্ধে শক্তিশালী বক্তব্য দিলেও, জ্বালাময়ী বক্তব্য দিলেও আওয়ামী লীগ এবং ভারত কেন চরমোনাইয়ের উপর ক্ষিপ্ত হয়নি বা চরমোনাইকে ক্ষতি করার চেষ্টা করেনি, প্রথমে এটা ব্যাখ্যা করি। যেমন আপনি আপনার যেই প্রতিদ্বন্দ্বী, এই প্রতিদ্বন্দ্বী যদি আপনার চাইতে অনেক দুর্বল থাকে, তাকে আপনি কোনো মূল্যায়ন করবেন না। বাংলাদেশে ইসলামিক খেলাফত অথবা মানে ইসলামী শাসন যাতে প্রতিষ্ঠা হতে না পারে, এটা কিন্তু ভারতের সবচাইতে বড় এজেন্ডা। এখন বাংলাদেশে আপনি ইসলামিক দলগুলোকে নিয়ে যদি একটু বিচার বিশ্লেষণ করেন, জামাত ছাড়া বাকি যেই ইসলামিক দলগুলো রয়েছে, এই দলগুলো রাষ্ট্র কিভাবে পরিচালনা করতে হয় এর ন্যূনতম জ্ঞান এবং যোগ্যতা এদের কারণেই, অথবা আধুনিক এই বিশ্বের সাথে তাল মিলিয়ে এবং এই আধুনিক সুপার পাওয়ার দেশগুলোকে ব্যালেন্স করে কিভাবে রাষ্ট্র পরিচালনা করতে হবে সেই যোগ্যতার ন্যূনতম সক্ষমতাও অন্যান্য কোনো ইসলামিক দলগুলোর নেই, কিন্তু সেটা রয়েছে শুধুমাত্র জামাত ইসলামের মধ্যে। আর এরপর চরমোনাই, মানে চরমোনাই এখন সেই রাস্তায় হাঁটতেছে, কিন্তু তারা এখনও জামাতের তুলনায় এক হাজার ভাগের এক ভাগও তারা সক্ষমতা অর্জন করতে পারেনি। কিন্তু আমি এটা বিশ্বাস করি যে চরমোনাই ভবিষ্যতে ভালো করতে পারবে, এটা আমার বিশ্বাস। এখন চরমোনাইকে কেন ভারত এবং এই আওয়ামী লীগ আক্রমণটা করেনি বা তাদেরকে শত্রু বানায়নি, এই শত্রু না বানানোর সবচাইতে বড় কারণ যেটা, সেটা হচ্ছে আওয়ামী লীগের সবচাইতে বড় প্রতিদ্বন্দ্বী ছিল বিএনপি। আর খেলাফত প্রতিষ্ঠা করতে চায় বা ইসলামিক ধ্যান ধারণার ব্যক্তিদেরকে বিএনপি যতটা প্রশ্রয় দেয় বা বিএনপি তাদের ব্যাপারে যতটা সহনীয়, এই আওয়ামী লীগ কিন্তু তাদের ব্যাপারে ততটা সহনীয় না। আর বিভিন্ন কারণে এই মাদ্রাসা শিক্ষিত এবং ইসলামিক আইন প্রতিষ্ঠা করতে চায়, রাষ্ট্রীয় জীবনে ইসলামিক আইন প্রতিষ্ঠা হোক, এই জাতীয় ভাবধারা সম্পন্ন যেসব লোকগুলো ছিল এরা ম্যাক্সিমাম বিএনপিকে ভোট দিত, কিছু জাতীয় পার্টিকে দিত, কিন্তু বিএনপিকে ম্যাক্সিমাম ভোট দেয়। আর যেহেতু আওয়ামী লীগের প্রধান প্রতিদ্বন্দ্বী বিএনপি, তাই আওয়ামী লীগের জন্য এই চরমোনাইকে আলাদা রাখা এটা কিন্তু আওয়ামী লীগের জন্য উপকারী। যেমন চরমোনাইয়ের যদি পুরো বাংলাদেশে যদি এক লাখ ভোট থাকে, এই এক লাখ ভোট যদি তারা এককভাবে নির্বাচন করে, যদি তারা কাস্ট করতে পারে, তাহলে এটা বিএনপি থেকে মাইনাস হবে, আর না হয় এই ভোটগুলোর বেশিরভাগ অংশটা বিএনপি পেয়ে যেত। এমনকি চরমোনাই কিন্তু যথেষ্ট পরিমাণ জামাত বিদ্বেষিতা করত বা জামাতের বিরোধিতা করত। এই জামাতের বিরোধিতা করার কারণে এই চরমোনাইকে কিন্তু আওয়ামী লীগ আক্রমণ করেনি বা চরমোনাই আওয়ামী লীগের জন্য একটা উপকারী দলে পরিণত হয়েছিল। এটা আওয়ামী লীগের প্রধান বিরোধী দল বিএনপির থেকে ভোট কাটা, এমনকি জামাতকে প্রতিহত করা বা জামাতের এগেনিস্টে আরেকটা রাজনৈতিক শক্তি যাতে আবির্ভূত হয় এবং এই দুইটা দল যদি ভাগাভাগি থাকে, এটা কিন্তু ভারতের জন্য সুবিধাজনক ছিল। যেমন এখন এই বর্তমান বাস্তবতায় যে যেভাবেই বলেন জামাত ইসলামের কিন্তু উত্থান হতে যাচ্ছে, এমনকি জামাত অতীতের যে কোনো সময়ের চাইতে এখন অনেক বেশি জনপ্রিয়। এমনকি অনলাইনে যে আপনি জনপ্রিয়তাটা দেখতেছেন, এটা কিন্তু জামাতের ইতিহাসে সর্বোচ্চ জনপ্রিয়তা। এখন এটা প্রকৃতপক্ষে কতটা শক্তিশালী হয় সেটা নির্বাচনের পর সঠিকভাবে বোঝা যাবে, কিন্তু জামাত যে জনপ্রিয় হয়েছে এতে কোনো সন্দেহ নেই। তাই ভারতের যেই প্ল্যানগুলো ছিল যে ইসলামিক দলগুলো যাতে ঐক্যবদ্ধ হতে না পারে বা জোট হতে না পারে, এই জন্য ইসলামিক দলগুলোর ছোট ছোট যে গ্রুপগুলো রয়েছে এই গ্রুপগুলোকে ভারত সবসময় ছাড় দিত। তাই চরমোনাই যতই আওয়ামী লীগের বিরোধিতা করুক অথবা ভারতের বিরোধিতা করুক, এটা ভারতের জন্য লাভজনক ছিল। আর এই কারণে ভারত চরমোনাইকে কখনো আক্রমণ করেনি বা ক্ষতি করার চেষ্টা করেনি, আওয়ামী লীগও করেনি। এটা হচ্ছে প্রকৃত বাস্তবতা। এখন আবার অনেকেই বলতে পারেন, ভাই এই যে চরমোনাইয়ের মধ্যে যেসব লোকগুলো ছিল, যেমন ফরিদুদ্দিন মাসুদ, তারপরে হাফিজুর রহমান সিদ্দিকী, এই জাতীয় নানা রকম বক্তাদের যেই সব বক্তব্যগুলো ভাইরাল হয়েছিল বা তাদের যেই কর্মকাণ্ডগুলো সামনে এসেছিল, এগুলোর কারণে তো স্পষ্টভাবে বোঝা যাচ্ছে যে তারা সত্যিকার অর্থে আলেমদের অনেক বড় ক্ষতি করেছে। বাস্তবিক অর্থে আলেমরা হচ্ছে নবীর ওয়ারিস, এতে কোনো সন্দেহ নেই। এই আলেমরা না থাকলে এই পৃথিবীটা অন্ধকারাচ্ছন্ন হতো। ঠিক রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তিনি দুনিয়াতে এসেছেন সেই সময় এই মক্কার মানুষের পরিস্থিতি যেরকম তাদের আইয়ামে জাহেল বলা হতো, সেরকম পরিস্থিতি তৈরি হতো, এতে কোনো সন্দেহ নেই। এমনকি আমি কিন্তু আলেমদের মারাত্মক সমালোচনা করি, কিন্তু প্রকৃত সত্য হচ্ছে আলেমদের মধ্যে সবচাইতে খারাপ ব্যক্তি যে, যেমন আলেমদের মধ্যেও অনেক সিটার বাটপার টাউট আছে। এখন আলেমদের মধ্যে যেসব সিটার বাটপার টাউট যারা আছে, এরা কিন্তু আমাদের এই জেনারেল শিক্ষিত বা এলেম নাই, কোরআনের এলেম নাই, এই জাতীয় যেসব টাউট বাটপাররা রয়েছে তাদের মধ্যে যদি আপনি তুলনা করেন তাহলে সেই আলেমদের মধ্যে যেগুলো সিটার বাটপার টাউট আছে এগুলোও কিন্তু অনেকটাই ভদ্র এবং অনেক ভালো। কারণ এরা কিন্তু লজ্জা পায়, মানে তারা যদি বাটপারি সিটারিও করে তারা কিন্তু সমাজের চোখে লজ্জার কারণে তারা অনেক কিছু প্রকাশ্যে করতে পারে না, তারা অপ্রকাশ্যে উল্টাপাল্টা কাজ করতে পারে। যেমন আপনারা বিভিন্ন সময় যেসব আলেমদের মধ্যেও দর্শনকারী বের হয় বা অনেক মসজিদের খতিব উল্টাপাল্টা কাজ করে বা কোনো ইমাম সাহেব উল্টাপাল্টা কাজ করেছে, এগুলো কিন্তু লোক লজ্জার ভয়ে এরা গোপনে করার চেষ্টা করে, আর অন্যরা তো ওপেন করার চেষ্টা করে। যেমন আমাদের সমাজে ওপেন সমকামিতার প্রমোট পর্যন্ত করে, কতটা নির্লজ্জ এবং কতটা বেহায়া। কিন্তু আলেমদের মধ্যে ম্যাক্সিমাম আলেমদের মধ্যে একটা বাজে খারাপ গুণ রয়েছে, আর এটার কারণে এই আলেমরা কখনো ঐক্যবদ্ধ হতে পারে না। এর মূল কারণ হচ্ছে এরা ছোট স্বার্থগুলো তারা বিসর্জন দিতে পারে না, মানে তারা নিজেদের ছোট ছোট স্বার্থগুলোর জন্য মুসলমানদেরকে বিভক্ত করে দেয়। কারো নেতৃত্বের লোভ এবং নিজেই সেরা এবং সে যা বলবে সে যা বুঝে একমাত্র সেটাই হচ্ছে ইসলাম। এই জাতীয় এই দুর্বলতা কিন্তু আলেমদের মধ্যে সবচেয়ে বেশি বর্তমান সময়ের। যেমন আমরা যেই চারজন প্রসিদ্ধ ইমামের নাম জানি, ইমাম আবু হানিফা, ইমাম শাফি, ইমাম মালিক, ইমাম হাম্বাল। এই যে চারজন যে ইমাম, তারা কিন্তু অনেক বড় ইসলামিক পণ্ডিত ছিলেন। কিন্তু ওনারা কি এক ইমাম আরেক ইমামকে কখনো কাফের, মোরতাদ, ফাসেক এগুলো কি ফতোয়া দিয়েছিল? কেউ কিন্তু কারো বিরুদ্ধে দেয়নি। কিন্তু বর্তমান সমাজে যে আলেমরা রয়েছে, এই আলেমরা নিজেদেরকে এত বেশি পণ্ডিত মনে করে, মানে তাদের চাইতেও অনেক বড় বড় পণ্ডিত মনে করে এবং অন্যের মতামতকে তারা ন্যূনতম সম্মানটাও করে না। এই যে একজন অন্যজনের মতামতকে সম্মান না করার কারণে এবং নিজেদের এই ক্ষুদ্র স্বার্থ, যেমন সে এই গ্রুপের অনেক বড় আলেম, তাকে এই গ্রুপের সবাই বিশাল পণ্ডিত মনে করে। এখন সে যদি অন্য গ্রুপের কোনো আলেমকে বা তার ভিন্ন মতাদর্শের কোনো আলেমকে যদি সে বড় আলেম বলে এবং জ্ঞানী বলে, তাহলে তার অনুসারীরা তাকেও সম্মান করবে। এই জাতীয় যেই তাদের দুর্বলতা, মানসিকতা, এটাই কিন্তু এই সবচাইতে তাদের খারাপ অভ্যাস। আর এটার কারণে আমি তাদের সবচাইতে বড় সমালোচনা করি। এবং আমি আলেমদের সমালোচনা করতে গেলে আমার যে রাগটা ওঠে শুধু এই একটা কারণে, এদের মন মানসিকতা অত্যন্ত দুর্বল। মূল কথাটা হচ্ছে, আলেমদের মধ্যে আপনি যে বিভেদটা দেখেন, একে অন্যকে ক্ষতি করার চেষ্টা করছে, যেমন ফরিদুদ্দিন মাসুদ এবং হাফিজুর রহমান সিদ্দিকী কিভাবে মামুনুল হক সাহেবকে জেলে দেওয়ার কথা বলেছিল এবং সে জানতো যে মামুনুল হক জেলে যাবেন, তার বিরুদ্ধে মামলা রেডি। এগুলো সবগুলো হয়েছে শুধুমাত্র একে অন্যের সাথে শ্রেষ্ঠত্ব প্রমাণ করার জন্য। যেমন হাফিজুর রহমানের শিক্ষাগত যোগ্যতা যাই থাকুক, সে নিজেকে খতিবুল উম্মা মনে করত এবং চরমোনাইয়ের কিছু আলেম এবং যারা ইসলাম সম্পর্কে পরিপূর্ণ ধারণা রাখে না বা অন্ধভক্ত যারা রয়েছে, এরা তাকে খতিবুল উম্মা বানিয়ে ফেলেছিল এবং সে মনে করেছিল আমার সম্মান তো মামুনুল হকের চাইতেও উপরে, সবাই আমাকেও অনেক বড় আলেম মনে করে, অতএব এ মামুন্নারে কিন্তু সরাইতে পারলে তাহলে তার রাস্তা ক্লিয়ার। এই জাতীয় যেই হীনমন্যতা তাদের ছোট ছোট স্বার্থে স্বার্থের কারণে এই হীনমন্যতাগুলো দিয়ে এই মুসলমানদেরকে তারা বিভক্ত করে রেখেছে। হ্যাঁ, এমন কিছু আকীদা আছে যে আকীদাগুলো মারাত্মক শিরকি আকীদা, এটা আমি মানি, কারণ ভালো জিনিসের নকল থাকবেই। কিন্তু যারা খুব আকীদার দিক দিয়ে কাছাকাছি অবস্থানে থাকে, এরা নিজেরাই নিজেদের বিভিন্ন এই হীনমন্যতার কারণে তারা একে অন্যের বিরোধিতা করা শুরু করে। যেমন এই যে জামাতের বিরুদ্ধে এখন যে প্রপাগান্ডাগুলো এখন করতেছে, এটা মওদুদী আকীদার ইসলাম। বাস্তবিক অর্থে আমি জামাত সম্পর্কে যতটুকু জানি, তারা মওদুদী রহমতুল্লাহ আলাইকে তাদের আকীদার ইমাম মনে করে না, কিন্তু তার অনেকগুলো থিওরি আছে, এই থিওরিকে তারা ফলো করে, কিন্তু এটাকে নিয়ে একেবারে ইসলাম থেকে খারিজ করে দিচ্ছে। আবার যেসব এই আলেমরা এই ফতোয়া দিয়ে কাউকে ইসলাম থেকে খারিজ করে দেয়, এইসব লোকগুলো আবার তাদের মাদ্রাসা বা প্রতিষ্ঠানের জন্য যখন টাকা উঠাতে যায়, তখন কিন্তু তাদেরকে আবার কাফের বলে না বা ইমান চলে গেছে এটা বলে না, এই টাকাটা কে দিচ্ছে সেটাও চিন্তা করে না। এখন জামাত বলেন বা চরমোনাই বলেন, তারা রাজনৈতিক ভুল করতে পারে, মানে তাদের ফাঁদে পা দিতে পারে, কিন্তু তাদের এজেন্ট হয়ে কাজ করবে এটা আমি বিশ্বাস করব না। সম্মানিত দর্শক, আশা করছি আমি কি বোঝাতে চেয়েছি আপনারা বুঝতে পেরেছেন। জাযাকাল্লাহ খায়রান।